হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া প্রণাম, প্রীতি ও ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাইকে, ছোটদেরকে অক্ষয় তৃতীয়ার ভালোবাসা অ্যান্ড বড়োদেরকে প্রণাম। তো আজকে সকাল সকাল একদম লাইভ চলে এসেছি, অল্প একটু টাইমের জন্য লাইভ এসেছি, জাস্ট হালকা কিছু কথা বলবো। তো যে কজন দেখবে বা পরবর্তীতে দেখবে। তো সকাল সকাল এই জন্য লাইভ আসলাম, কারণ আমি মায়ের কাছে শুনেছি যে আজকে অক্ষয় তৃতীয়ার দিনে যে ভালো কাজগুলো করবে, মানে ভালো কাজ খারাপ কাজ যেটাই করো না কেন সেটা নাকি অক্ষয় হয়ে থাকে। তো যেটা অক্ষয় বলতে একদম ক্ষয় না হয়, ভালো হয়ে থাকে, তো সেই কাজগুলো আমরা সবাই মিলে করতে চাই। তো সেই রকমই অক্ষয় হয়ে যেহেতু থাকবে অক্ষয় তৃতীয়ার দিনে, তো আজকে সবাই মিলে আমরা একটু না একটু ভালো কাজ করব, মিথ্যে কথা বলবো না, শয়তানি করব না, বদমাশি করব না, কোনো হিংসা, কোনো রাগ, এইসব কিচ্ছু মনের মধ্যে রাখবো না, শুধু ভালো কাজ করব আর ভালো থাকবো, তাই তো? হুম, তো সেই কারণের জন্য আমি জাস্ট লাইভ আসলাম। মনে হলো যে আজকের দিনটাতে একটু ভালো কাজ করা উচিত। আর তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, আর ফ্যামিলি মেম্বারদেরকে মেম্বারদের সাথে যদি আমি সকাল সকাল একটু ভালো মতো কথা না বলি তাহলে আমার মনটা শান্তি পাবে না। তো সেই কারণের জন্য আমি আসলাম। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়া আমার কাছে একটা অনেক বড় প্ল্যাটফর্ম আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে, মানে তোমরা সোশ্যাল মিডিয়ায় যারা আছো তারা আমার আমার ফ্যামিলি মেম্বার। তো তোমাদেরকে যদি আজকের দিন একটু ভালো উইশ না করি তাহলে আমার মনটা ভালো লাগবে না। তো সেই কারণের জন্য আবারও বলছি, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। আর অক্ষয় তৃতীয়ার দিনে সবাই ভালো কাজ করো, ভালো থাকো, ভালো জিনিস কেনো। যাদের যারা অনেক টাকা পয়সা আছে, বড়লোক, তারা সোনা গয়না অনেক কিছু কিনে রাখে, যেহেতু সেটা ভালো থাকে সেই কারণের জন্য। তো যাই হোক, খুব বেশি একটা টাইম নিচ্ছি না। সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। একটু হলেও ভালো কিছু করো, মানুষের ভালো করো। মানে <laughs> হয়তো তোমাদের কাছে মনে হবে যে জ্ঞান দিচ্ছি, বাট এটা জ্ঞান না, আমার নিজস্ব। অনেকে অনেকে জানো না, অনেকে ভুলে গেছো যে আজকে এক্স্যাক্ট দিন দিনটা কিসের। তো আজকে শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনে যতটা মা বাবাদের কাছে শুনেছি যে ভালো কিছু করতে হয়, ভালো কাজ করতে হয়, সবার আশীর্বাদ নিতে হয়, সবাইকে প্রণাম জানাতে হয়। তো সেই কারণের জন্য আমার এত সকালবেলা লাইভ আসা। তো চলো, আমি এখন বাই হয়ে যাচ্ছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন আপাতত হয়তো অনেকে অ্যাক্টিভ নেই, যারা পরে দেখবে লাইভটা তারা প্লিজ একটা করে সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও যে তোমরা আমাকে ভালোবাসো বা আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, সাপোর্টিং, আশীর্বাদ আমার জন্য সবসময় দরকার। সো প্লিজ এই জিনিসটা করো। আমি যেমন লাইভ এসে তোমাদেরকে ভালোবাসা, শুভেচ্ছা জানালাম, তো তোমরা তো আমাকে ডিরেক্টলি জানাতে পারবে না, তো সেই সেহেতু একটু লাভ রিয়্যাক্ট বা লাভ ক্রিয়েট বা একটু সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও, আমার ভালো লাগবে। ওকে, তো চলো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের দিনটা স্পেশালি আজকের দিনটা একটু ভালো মতো কাটাও। চলো বাই, টাটা, লাভ you সবাইকে, সুস্থ থাকো, ভালো থাকো।